উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য হিঙ্গলগঞ্জ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। শুরু হলো ছাত্রছাত্রীদের জীবনের দ্বিতীয় ধাপ উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সারা রাজ্য জুড়ে আজ তার দ্বিতীয় দিন, আর সেই পরীক্ষার্থীদের জন্য উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তাদের জীবনের শুভকামনা জানিয়ে সুন্দরবনের হিঙ্গলগঞ্জের কনকনগর সৃষ্টিধর ইনস্টিটিউট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে দুশো উনিশ জন পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হলো একটি জলের বোতল এবং একটি কলম সহ কিছু উপহার সামগ্রী।
আমরা সকলে জানি। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং সাংসদ যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা হিঙ্গলগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় শহীদুল্লাহ গাজীর তত্ত্বাবধানে হিঙ্গলগঞ্জ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আমরা কিছু উপহার দিয়ে তাদেরকে সংবর্ধনা জানালাম, তারা যাতে আগামী দিনে ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয় সেই শুভেচ্ছা তাদেরকে জানালাম।
কতজনে দিলেন আর কি দিলেন এখানে?
আজকে কনকনগর স্কুলে যতজন শিক্ষার্থী এখানে পরীক্ষা দিতে এসেছে, সম্ভবত তিনশো মতো পরীক্ষার্থী আছে। তো সমস্ত শিক্ষার্থীদেরকে আমরা সংবর্ধনা দিয়েছি, তাদের ভবিষ্যতের তারা পড়াশোনা করে আরো এগিয়ে যাক, হিঙ্গলগঞ্জের মুখ উজ্জ্বল করুক, সেই কামনা আমরা করেছি।
আপনার নাম আর কোন দায়িত্ব আছে?
আমি আলামিন গাজী, সভাপতি, হিঙ্গলগঞ্জ ব্লক তৃণমূল ছাত্র পরিষদ।